পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আজ সকালে প্রয়াত হয়েছেন। তাঁর বয়স হয়েছিল ৮০ বছর। বৃহস্পতিবার সকালে বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর খবর জানান তাঁর সন্তান সুচেতন ভট্টাচার্য। তিনি জানান, সকালে প্রাতরাশের পর বুদ্ধদেব হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং সকাল ৮টা ২০ পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। Buddhadeb bhattacharya 2000 থেকে 2011 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি ছিলেন পশ্চিমবঙ্গের বামফ্রন্টের অন্যতম প্রধান নেতা। সূত্রের খবর অনুযায়ী বুধবার রাতে তাঁর শ্বাসকষ্টের সমস্যা তীব্র হয়। এরপর ঠিক করা হয়েছিল বৃহস্পতিবার দুপুরে চিকিৎসকরা তাঁকে পরীক্ষা করবেন এবং প্রয়োজনে হাসপাতালে ভর্তি করানো হবে। কিন্তু বৃহস্পতিবার সকালেই তিনি আবার অসুস্থ হয়ে পড়েন এবং পরে হৃদরোগে আক্রান্ত হন। Buddhadeb ভট্টাচার্য মৃত্যুর আগে মরণোত্তর দেহদান করে গিয়েছেন, ঠিক যেমন তাঁর পূর্বসূরি জ্যোতি বসু করেছিলেন। এই দেহদানের প্রক্রিয়া সম্পন্ন করার বিষয়ে সিপিএমের রাজ্য নেতৃত্ব আলোচনা শুরু করেছেন। দীর্ঘদিন ধরে গুরুতর শ্বাসকষ্টজনিত সমস্যাতে ভুগছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তাঁর প্রয়াণে পশ্চিমবঙ্গ তথা দেশের রাজনীতিতে এক বিশাল শূন্যতার সৃষ্টি হল। আমরা বুদ্ধদেব ভট্টাচার্যের বিদেহী আত্মার শান্তি কামনা করি। আজকের আপডেট এতটুকুই। আরও খবরের জন্য সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের।